এই মুহূর্তে আমি আছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, আর আমরা আজকে এখানেই পেয়ে গেলাম অতীতের বিখ্যাত খেলোয়াড়, ইটানি দলের সফল প্রশাসক, ডায়মন্ড হারবারের সচিব মানস ভট্টাচার্যকে। মানসদা, আমি ডায়মন্ড হারবার প্রসঙ্গে একটু পরে আসছি। প্রথমে তোমাকে সেটা জিজ্ঞেস করব যে আনোয়ার আলীর বিকল্প হিসেবে মোহনবাগান ক্রমশ নিজের জায়গাটা পাকা করতেছেন দীপেন্দু বিশ্বাস। দীপেন্দুর গুণগুলো কি কি এবং ফোকাস ঠিক রাখার পাশাপাশি কোন জায়গায় উন্নত করতে হবে, একজন অভিজ্ঞ পর্যবেক্ষক, শুধু প্রাক্তন ফুটবলার নাও, ধারাভাষ্য দেওয়ার জন্য তুমি প্রত্যেকটা ম্যাচ খুঁটিয়ে দেখো, তুমি কি বলবে?
দেখো, সেটা সবচাইতে বড় ড্রব্যাকস হচ্ছে ওর হেলথ। ওর হেলথটা যদি আরেকটু ভালো হতো, হাইটটা যদি আরেকটু ভালো হতো, ও কিন্তু একটা সম্পদ হতে পারতো দেশে। এখনও যে হবে না তা বলছি না, এরকম হাইটে অনেক ভালো ভালো খেলোয়াড় আমরা দেখেছি, ও পারবে। ওর মধ্যে যে লড়াকু ভাবটা রয়েছে, যে গোলটাও কালকে করেছে, আমি বলবো তো মানে অসাধারণ। ওইভাবে ওই উচ্চতায় উঠে গিয়ে সবাইকে টপকে সেকেন্ড পোস্টের কোনায় যেভাবে হেডটা রেখেছে, এটা এক কথায় বলবো আমি অনবদ্য। খুব ভালো গোল করেছে এবং প্রতি ম্যাচে ছেলেটি উত্তরোত্তর উন্নতি করছে। কিন্তু গণ্ডগোলটা হচ্ছে কোথায়, তিন ব্যাকের খেলা হতো, তিন ব্যাকে খেলতে গেলে তিনজনকে অনেকটা জায়গা কিন্তু ভরাট করতে হয় বা দেখতে হয়, সেটা ওর পক্ষে সম্ভব হচ্ছে না এখনো পর্যন্ত। কারণ আশিস রায়ের জায়গা থেকে অনবরত বল চলে আসছে, ওখানেই চাপে পড়ে যাচ্ছে মোহনবাগান দল। সুতরাং বলা যেতে পারে একটা যে এই দীপেন্দু বিশ্বাস আগামী দিনে আনোয়ারের জায়গা নেবে কিনা জানা, কারণ আনোয়ার স্টপারের প্লেয়ার, ও স্টপারের প্লেয়ার, ওকে আমি সাইড ব্যাকেও খেলতে দেখেছি, তিন ব্যাকে ওকে ডান দিক থেকেই খেলিয়েছে কোচ, সেই জায়গাটা ও নিতে পারে কিনা সেটা আগামী দিনই বলবে, আর একটু সময় দিতে হবে।
আর একটা কথা হচ্ছে, ইস্ট বেঙ্গলের শুরুটা ভালো হয়নি, প্রথম দুটো ম্যাচ হেরে গেছে, এতে একটা সমর্থকদের মধ্যে গেল গেল রব, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোচ হটাও এরকম একটা স্লোগান উঠছে, কিছু এক্স প্লেয়ারও বলেছে এটা। উনি নিশ্চয়ই সাফল্য দিয়েছিলেন, গতবার সুপার কাপ বারো বছর পর একটা সর্বভারতীয় ট্রফি পেয়েছিলেন কার্লোস কুয়াদ্রাত। এই মুহূর্তে কার্লোস কুয়াদ্রাত মুখে যা বলেছেন সেটা তো কাজে করতে পারেননি, তাকে কি আরেকটু সুযোগ দেওয়া উচিত?
না না, সুযোগ তো দিতে হবে, দল তো ভালোই হয়েছে ইস্টবেঙ্গলের, প্লেয়াররা ভালো খেলতে পারেনি বলেই আজকে সাফল্য আসেনি। তবে আমি আশা করব এই দল দাঁড়িয়ে যাবে, এই দলের মধ্যে ট্যালেন্ট রয়েছে, ভালো খেলোয়াড় রয়েছে, এবং যেটা আমার ভালো লেগেছে কুয়াদ্রাত পিভি সিন্ধুর মতো খেলোয়াড়কে ব্যবহার করছেন, আমন সিকের মতো খেলোয়াড়কে তিনি কিনেছেন। কিছুদিন পরে হয়তো দেখবো জিতেন জেসিন টিকেকেও জেসিন টিকেকেও তিনি হয়তো নিয়ে নেবেন।
জেসিন জেসিন টিকে,
তো আমার মনে হয় একটু সময় দেওয়া উচিত। ইস্টবেঙ্গলে ভালো খেলোয়াড় আছে, দেখো যে তালাল গতবার এত ভালো ফুটবল খেলেছে, এখনো পর্যন্ত সেই পারফরমেন্সে তুলে ধরতে পারেনি। এখানে কোচ কী করবে? হ্যাঁ, দিমিত্রি কত ভালো ফুটবল গতবার খেলেছে, ইস্টবেঙ্গলে এসে সেই ফুটবলটা সে খেলতে পারছে
দিমিত্রিয়সও তাই। এখানে কি জার্সির ওজন একটা ফ্যাক্টর হতে?
না। না, এটা সবাই বলে মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান জার্সি সবার গায়ে স্যুট করে না, কিন্তু আমি এটা বিশ্বাস করি না। দক্ষতা থাকলে, তোমার মধ্যে যদি ক্ষমতা থাকে, তুমি যে কোনো জার্সি পরেই কিন্তু তোমার ক্ষমতা দেখাতে পারবে, তোমার পারফরমেন্স করতে পারবে। আমি সেটাই ভাবি। তবে আমি এটা বলবো যে ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। তিনটে দলই কিন্তু দারুণ। মোহামেডান তো অলরেডি একটা ভালো জায়গায় নিজেদের তুলে আনার চেষ্টা করেছে। ইস্টবেঙ্গল মোহনবাগানও কিন্তু এবারে আইএসএলে ভালো ফল করবে, এটা আমি আশা করতে পারি।
হ্যাঁ, মোহামেডান প্রসঙ্গে একটু আসছি। আমরা দেখেছি সল্টলেক স্টেডিয়ামটা মানুষ তার বাড়ি অনেক দূরে হয়ে যায় বাটানগর, কিছু ম্যাচ উনি দেখেন, কিন্তু সন্তোষপুর স্টেডিয়াম যেহেতু কাছে, আমরা দেখেছি মানুষ তাকে গ্যালারিতে একদম মোহামেডানের ম্যাচ কাছে পর্যবেক্ষণ করতে। আর যারা রেগুলার কলকাতা মাঠে খেলা দেখেন তাদের একটা কিন্তু পারসেপশন রয়েছে যে মোহামেডান দলটা সব কিছুই করছে, দারুণ পাসিং ফুটবল খেলছে, শুধু স্ট্রাইকিং জন্য একটু অভাব আছে। কি বলবে এবারে মোহামেডান সম্পর্কে?
হ্যাঁ, এটা তুমি হ্যাঁ না না এটা এটা তুমি ঠিকই বলেছো। যে জায়গাটাতে গোলের সুযোগ আছে, তৈরি হচ্ছে, ওরা ফাইনাল জায়গাটাতে বলটা গোলে রাখতে পারছে না, এটা আমার খারাপ লেগেছে। ওদের অ্যালেক্সিস আর্জেন্টাইন এই ফুটবলারটি ভালো ফুটবল খেলছে, ওদের ফ্রাঙ্কা বলে যে ব্রাজিলিয়ান ফুটবলারটি আছে, খুব ভালো ফুটবল খেলছে, খুব ভালো পাসিং খেলছে। এবং আমার মনে হয় গোলের কাছে গিয়ে ওদের আরেকটু যদি ওরা নিজেদের যদি ঠিক জায়গায় রাখতে পারে, আমার মনে হয় মোহামেডানের পক্ষে ভালো হবে। যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ, মোহামেডান প্রেসিং ফুটবল খেলছে, গতিটা ব্যবহার করার চেষ্টা করছে এবং তরুণ খেলোয়াড়রা অনেকটা জায়গা জুড়ে খেলার চেষ্টা করছে। আমি চেন্নিসফের প্রশংসা করবো এই কারণে, এই দলটাকে কিন্তু একটা জায়গায় এনেছে। তবে হ্যাঁ, ওর চেঞ্জেসগুলো এমন সময় হয়ে যাচ্ছে একেবারে শেষ মুহূর্তে গোল হজম করতে, জেতা ম্যাচ ড্র হয়ে গেল এবং ড্র ম্যাচ বা জেতা ম্যাচটাও ছিল, সেখানে তারা নর্থ ইস্টের কাছে হেরে গেল। এটা আমার খারাপ লেগেছে। তবে আমি বলবো এই মোহামেডান কিন্তু আগামী দিন ভালো ফুটবল খেলবে।
তুমি কি এই যে চেঞ্জের পরে ঠিক মতো একটু সমস্যায় পড়ে যাচ্ছে, এই জন্য রিজার্ভ বেঞ্চটার দিকে কি একটু নজর দেওয়া উচিত মোহামেডান স্পোর্টিংয়ে?
না, রিজার্ভ বেঞ্চ তো তৈরি আছে, ঠিকই আছে, কনসেন্ট্রেশনটা একটু কম হয়ে যাচ্ছে। ভাইটাল যে দুটো গোল, সে দশ মিনিটের কনসেন্ট্রেশনটা আরেকটু মানে ভালো করে রাখতে হবে, কারণ তোমার যদি ফোকাসটা সরে যায় তাহলে তোমার পক্ষে সম্ভব হবে।
শেষ দশ মিনিটে মোহামেডান স্পোর্টিং এর এই দলের পাঁচ সাতজন কিন্তু প্রথম ইন্ডিয়ান সুপার লিগ খেলছে, আই লিগের খেলে এসেছে তারা। এই যে I league এবং আইএসএল এর মধ্যে যে তফাৎটা, তার জন্যই কি মনঃসংযোগ হারাচ্ছে সেটা?
না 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 না, এটা কোনো এটা কোনো ব্যাপার না। আমরা তো ফার্স্ট ডিভিশন থেকে উঠে ওপরে সুপারে খেলি, সুপার থেকে উঠে তারপরে আরও ওপরে যাই, এটা কোনো ব্যাপার না। তোমার প্লেয়ারদের দলের সাথে মিলিয়ে যাওয়া, কম্বিনেশনের সাথে নিজেদের মানিয়ে নেওয়া, সেটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। তুমি যেটা বললে I league থেকে ওরা এসছে বটে, তবে আইএসএলেও ওরা কিন্তু ওদের যোগ্যতাটা দেখাচ্ছে। আমার ভালো লাগছে, এই দলটা ভালো জায়গাতেই থাকবে।